যে ই মানষর গেছে পয়সা নাই, বা আরো কেউ আছে তার উপরে কুরবানি ওয়াজিব আছে কিন্তু তার গেছে ই পরিমাণ পয়সা নাই। আবার আমি সওয়াল আনিয়ার, আমি 3 লাখ টেকার মালিক আছি, কিন্তু 3 লাখ টেকা একখানো দিয়া রাখি দিছি, ভাইর গেছে, বইনর গেছে, চাচার গেছে, দামদর গেছে, নিজর বন্ধুর গেছে, হেইন কারবার কররা, আর আমার গেছে আর কুনু পয়সা নাই। এখন আমি কুরবানি কিলা দিতাম, হি মানুষ থাকি লইতে পারতাম নায়। তখন শরীয়তে কইছে, তুমি পয়সা খরচ করো, খরচ করি তুমি কুরবানি আদায় করো, বাদে তুমি খরচ মারবায়। যেমত হজ যদি ফরজ অইগেছে, আর কুনু লাইনে পয়সা আমি মাটি মিরাশ ঘর বানাইতে সময় হারাই দিছি, তে তুমার ফরজরে তুমি আদায় করো, ঋণ করো, ঋণ করিয়া তুমি বাদে হজর মধ্যে যাও। আর ঋণর লাগি তুমার ফুয়াইন আছইন, আওলাদ আছইন, এরারে জিম্মাদার তুমি বানাও। যদি তুমি হঠাৎ মউত অইযায়, তে এরা জিম্মাদার থাকলে এরা আদায় করবা। ওলা আমি জকাত যদি ফরজ অইযায়, তে জকাত ওলা আমি খরচ করি আমি আদায় করতাম, কারণ আল্লার দেওয়া ফরজ যেগু আদায় করতাম, আর ওয়াজিব যেগু অগু আমি আদায় করতাম। যার কারণে কুরবানি দিতে সময় এদিকে খেয়াল নিবা। 3 নম্বর আরো একটা মাত মাতি, আমরা সবে মাছ মাংস